এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা শাহবানের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ না করা পশ্চিম আকাশে এটা আমাদের একটা ভুল দুই নম্বর হলো আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবার টাবার কিনে ভরায় ফেলা এবাজতের রুটিন নাই খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নেই বরং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা এটা আমাদের একটা ভুল তিন নম্বর হলো আমাদের ছোট ছেলে মেয়েরা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজার থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হলো মুখে নাওয়াইতানাসুমা গাদান এই জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ আমাদের ভুল হলো রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নানা গুনাহ করি ফেসবুকে ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা অর্থবহ হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দোষনীয় মনে করি অথচ রোজা রেখে মেসওয়াক করা যায় সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দেই অথচ এটা ভুল আজান পর্যন্ত ঠেকাইতে হয় না একটু আগে শেষ করতে হয় এবং আজান দিচ্ছে তখন আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি ওয়াক্ত হয়ে যায় আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সাহারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় সাহারি খাওয়া যায় আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে না পারলে ওই দিন রোজা রাখি না অথচ সারি না খেতে পারলেও রোজা রাখা যায় দশ ভুল হলো সারিতে খেজুর খাওয়া এটা আমরা অনেকে যাই না যে খেজুর খাওয়া শুন খাই না খেজুর আমরা এটা একটা ভুল এগারো নম্বর ভুল হলো সারির সময় দোয়া কবুল হয় বড় রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজা অবস্থায় জন্য ঘন ঘন থুতু ফেলি এটা আরেকটা ভুল তেরো নম্বর ভুল হলো যে আমরা অনেকে ফজর নামাজের পর পরই রমজান মাসে শুয়ে পড়ি একটু কম পক্ষে শাক পর্যন্ত জেগে এবার বন্দি করে তারপর ঘুমানো উচিত আর চোদ্দ নম্বরে বলে হলো মাগরিবের সময় ইফতারের সময় যখন মোয়াজিন আজান দেয় অন্যান্য দিন আজানের জব দিল রমজানে মাগরিবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা একটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তারাবিতে আমরা অনেকে তাড়াহুড়ো করা পছন্দ করি অথচ তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর ভুল হলো মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেমস দেখায় আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে এই টাইমটাতে আমরা নষ্ট করি এটা আরেকটা ভুল আর সতেরো নম্বর হলো যে ব্যক্তি ইফতার করায় তার জন্য একটা দোয়া পড়তে হয় আকালা তাআমাক লাবর ওয়সাল্লাত আলাইক ওয়াল মলাইকা আফতার আংদাকুমুস আমরা অনেকেই ইফতার করে তাকে দোয়া করাইতে যাই না এটা আরেকটা ভুল আর আঠারো নম্বর হলো রমজানের শেষ দশ দিনে সাদা সাল্লাম জীবনে কখনো এতে ছাড়েন নাই যত বছর তিনি ছিলেন প্রত্যেক রমজানের শেষ দশ দিন তিনি সাদা আলাহিস্লাম জীবনে এক বছরও ছাড়েন নাই সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছরও করি নেই রমজানের আসল মজাই হলো এতে কাপ এটা আমরা করি না এটা একটা ভুল এবং পরিবারের লোকদেরকে শেষ দশ দিন জাগায় তোলা এবং বন্দিকের জন্য সেটা আমরা করি না উনিশ নম্বর ভুল হলো শেষ দশ দিন হলো এবাদতের দশ দিন নবী সাল্লাম ইয়াজিদি মালা ইস্তাহিদি এই দশ দিন ইবাদতের জন্য যত চেষ্টা করতেন এত চেষ্টা কখনো করতেন না আর এই দশ দিন আমরা বিশ্ব মানুষ কেনাকাটা শপিং ইত্যাদিতে ঘোরাফেরাতে নষ্ট করি এটা সবচেয়ে বড় ভুল গুলার একটা আর বিশ নম্বর হলো ফিতরা আমরা সময় মতো আদায় করি না অনেকে ঈদের নামাজের পরে ফিতরা দেন সেটা ফিতরা আদায় হবে না সাধারণ দান হয়ে যাবে এটা হলো বিশ নম্বর এবং সর্বশেষ ভুল আল্লাহ সমস্ত ভুল বিচ্ছুতি ত্রুটি এই সবগুলা থেকে বেঁচে থেকে একটা অর্থবহ সার্থক রমাদান কাটাবার তৌফিক আমাদেরকে দান